ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুন মাসের মাসিক রাশি ও লগ্ন ফলের প্রতিবেদনের সাথে। প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত দু হাজার পঁচিশ সালের জুন মাসের মান্থলি হরোস্কোপ অর্থাৎ মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব জুন দু হাজার পঁচিশের গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলাপ আলোচনায়। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশের জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের দ্বিতীয় রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, আর এই রাশির অধিপতি হলেন ধন সম্পদ, আরাম বিলাসিতা, প্রেম, সৌন্দর্য, ঐশ্বর্য ও সুখ ইত্যাদির কারক গ্রহ এবং দৈত্যদের গুরুদেব ও সর্বশাস্ত্র প্রবক্তা দৈত্যগুরু শুক্রাচার্য। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাস কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে, অর্থাৎ এক প্রকার মিশ্র ফলপ্রদ সময় হিসেবেই এ মাস পরিগণিত হতে চলেছে। তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তিতে বুধাদিত্য যোগ গঠন হবে, যার প্রভাবে আপনারা জীবনে বেশ ভালো ও অনুকূল ফলও পাবেন। এই সময় আপনারা সম্পত্তি, জমি, বাড়ি ও যানবাহন ইত্যাদি সম্পর্কিত বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য মাসের শেষ অবধি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা এই মাসে কোনো দীর্ঘ ভ্রমণের বা বিদেশ ভ্রমণের বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। যদিও আরাম বিলাসিতার কারণে আপনাদের ব্যয়ও বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদিও এই ব্যয় নির্বাহ করে আপনারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং মানসিকভাবেও বেশ সন্তুষ্টি অনুভব করবেন। তবে আয়ের অনুপাতে যে ব্যয় বৃদ্ধি পাচ্ছে সে বিষয়ে আপনাদের অধিক মনোযোগী ও যত্নবান থাকতে হবে, অন্যথায় পরবর্তীতে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যক্তিগত জীবনেও উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে হবে, কারণ যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ছায়াগ্রহ কেতু মহারাজ আপনাদের চতুর্থভাবে এবং রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন। অন্যদিকে মাসের দ্বিতীয় সপ্তাহে গ্রহের সেনাপতি মঙ্গলও আপনাদের তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই ছায়াগ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন এবং মঙ্গল ও কেতুর সংযুক্তিতে অঙ্গারক যোগের সূচনা হবে, যার ফলে পারিবারিক জীবনে বা পারিবারিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন।
যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো ও অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হবে। আপনারা আপনাদের এই সম্পর্ককে বিশেষভাবে গুরুত্ব দেবেন। প্রিয়জনের সঙ্গে বেশ ভালো ও কোয়ালিটি টাইম অতিবাহিত করার সুযোগ আপনারা এই মাসে পাবেন। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই মাস আপনাদের জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। যদি কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যুক্ত থাকেন তবে এই জাতীয় সম্পর্ক থেকে বেরিয়ে আসার প্রয়াস প্রচেষ্টা করুন, অন্যথায় এই কারণে আপনাদের পারিবারিক তথা ব্যক্তিগত জীবন প্রভাবিত হতে পারে এবং নানান অপ্রত্যাশিত আইনি সমস্যা বা বিপদের সম্মুখীন আপনারা হতে পারেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, সম্পূর্ণ মাস জুড়েই সময় নষ্ট না করে আপনাদের বুদ্ধিমত্তাকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের শিক্ষাক্ষেত্রে বা অধ্যাবসায়ে উন্নতি ও অগ্রগতি করে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা চাকরিজীবী ব্যক্তিরা আছেন এই মাসে আপনাদের আয় বা রোজগার বেশ ভালোই হবে, যদিও চাকরিতে বা কর্মক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে পারে। অন্যদিকে যারা ব্যবসায়ী ব্যক্তিরা আছেন, আপনারা যদি নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে ও বুদ্ধির প্রয়োগ করে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন তবে বেশ অনায়াসেই ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শুক্রবার করে যে কোনো মন্দিরে গিয়ে মাতা শ্রী মহালক্ষ্মীর বীজ মন্ত্রের জপ করুন। প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ মুগ বা সবুজ শাকসবজি খাওয়ান। প্রত্যেক শনিবার করে নিজের সাধ্যানুসারে যে কোনো অসহায় গরিব ব্যক্তিকে খাবার খাওয়ান এবং কালো ছোলা বিতরণ করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের address Astrodishaa, Hridaypur station, Kora, Kolkata সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।